কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে হেনস্থার প্রতিবাদে খড়দহে ব্লক তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করা ভোটকৌশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে কেন্দ্রীয় সংস্থা ইডির তল্লাশির ঘটনার প্রতিবাদে খড়দহে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা, ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নন্দরানী বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য সুকুমার সিং, কর্মাধ্যক্ষ অনামিকা হালদার সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও কর্মীরা। এই মিছিল আনন্দপল্লী থেকে শুরু হয়ে মোড়লপাড়া মোড়ে গিয়ে শেষ হয়। এই মিছিলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর ব্লক 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী এবং বন্দিপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান প্রসেনজিৎ সাহা জানান,
মিছিলের কি কারণ, কেন, কি ব্যাপার?
একটা কেন্দ্রীয় সরকার যে এত নিচে নামতে পারে এটা ভাবা যায় না। যে আজকে আমাদের দলের নথিপত্র নেওয়ার জন্য এতদিন সিবিডিকে দিয়ে, সিবিআইকে দিয়ে আমাদের দলের নেতাদেরকে গ্রেপ্তার করেছে, দেখেছে যে এতে কোনো ফল হয়নি, তাদের বিরুদ্ধে কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি, পরবর্তীকালে তারা মুক্তি পেয়েছে। এবার দেখতে পাচ্ছে যে আগামী নির্বাচনে অমিত শাহ এসেছিলো কিছুদিন আগে, দেখে গেছে যে রাজ্য বিজেপি কী হাল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা এখন কোন জায়গায় পৌঁছেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে বাংলার মানুষ মাতোয়ারা, বুঝতে পেরেছে আগামী নির্বাচনে ফল হবে শূন্য। যার জন্য এবার আমাদের দলের নথিপত্র নিয়ে আসার জন্য আজকে সিবিআই ইডিকে পাঠিয়েছিল। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে রুখে দাঁড়িয়েছে এবং তার বিরুদ্ধেই আজকে আমাদের মিছিল।
দেখুন, আমরা একটা কর্মসূচি করছিলাম আমরা সবাই মিলে। জানেন, পশ্চিমবঙ্গ সারা জুড়ে আমরা একটা উন্নয়নের পাঁচালী, উন্নয়নের সংলাপ নিয়ে আমরা মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছিলাম। তারা এতে ভয় পেয়ে গেছে। তাই আমরা বলছি, আমাদের ভয় দেখিয়ে লাভ নেই, আপনারা আমাদের ভয় পাচ্ছেন, এটা তার প্রমাণ। ইতিমধ্যে দেখেছেন কীভাবে ইডি সিবিআই দিয়ে আমাদের নির্বাচন কমিশন দিয়ে আমাদের দলের লোককে বা আইপ্যাকে আমাদের একটা সংস্থা যারা কাজ করছে দলের হয়ে, তাদের অফিসে হানা দিয়েছে। নোটিশ কোথায়? কোন নোটিশের মাধ্যমে আপনারা হানা দিচ্ছেন? তা বাংলার মানুষ তৈরি আছে, আজ গণতন্ত্র বিপন্নে এই ইডি সিবিআইয়ের ভয়ে। তাই আমরা বলছি ইডি দেখান, সিবিআই দেখান, নির্বাচন কমিশনার দেখান, আপনি ফোর মিলিটারি দিয়ে যেইভাবে ইচ্ছা করুন, বাংলা মানুষ প্রস্তুত আছে, আপনাদের উচিত শিক্ষা দেবে।
শুভেন্দু অধিকারী বলছে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও এটা করেছে রাজীব কুমারকে বাঁচানোর জন্য, এটা তার স্বভাবে দাঁড়িয়ে গেছে, ওকে অ্যারেস্ট করা উচিত।
যদি শুভেন্দু অধিকারীকে আমরা খড়দায় পাই, ওনাকে বেঁধে রেখে ওনার কাছে জিজ্ঞাসা করবো আপনি বাংলার জন্য কি করেছেন, আর নালে বিচুটি পাতা গায়ে ডলে দেবো ওনার ধরে।
মাতরম, বন্দে মাতরম। ইডি সিবিআইকে।
মমতা ব্যানার্জিকে আটকানো যায়নি, যাবে না। সিবিআইকে দিয়ে মমতা ব্যানার্জিকে আটকানো যায়নি, যাবে না। মমতা ব্যানার্জি শিক্ষা দিল, বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াইয়ের নেত্রীকে।
আরে অমিত শাহ, কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এখন ব্যারাকপুর পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় প্রবীর রাজবংশী মহাশয়।
বাঁচতে গেলে লড়তে হবে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! মোদী শিক্ষা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।